বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. Viewers, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সহজ রান্না শেয়ার করব, আলু চিকেনের একটা রেসিপি। সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার আমি হাজির হয়েছি। তো আশা করি ভালো লাগবে। আমরা বিভিন্নভাবে চিকেন রান্না করছি করি। আজকে আমি আলুতে আলু দিয়ে এই রেসিপিটা প্রিপেয়ার করেছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ভিউয়ার্স, আমাকে একটু লাইক কমেন্টস করবেন, শেয়ার করে আমার একটু পাশে থাকবেন সবাই। তো আজকে আমি রান্নার জন্য এখানে ব্রয়লার মুরগির মাংস রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখানে এক কেজির একটু বেশি ছিল মাংস। আমি সামান্য লবণ আর এক টুকরো লেবু রস দিয়ে এখানে আমি ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিট আগে। তো এবার আমি রান্নায় যাচ্ছি। একটা প্যান গরম হতে দিছি, আর এখানে আমি রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল দিলাম সামান্য পরিমাণ, আর সরিষার তেল দিব। সয়াবিন সরিষা মিক্সড করে এই রান্নাটি আমি করব। ব্রয়লার মুরগির মাংস সরিষার ফ্লেভার একটা ভালোই যায়, সরিষার তেলের ফ্লেভারটা ব্রয়লার মুরগিতে ভালোই যায়। তো তেল গরম হয়ে এসছে, আমি এখানে এক বাটির মতো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব তেলেতে। এই সময় চুলার হিটটা হাই দেওয়া যায়, আমি হাই হিটে রান্না করছি এখন। পেঁয়াজটা সামান্য সফট হয়ে আসলে আমি মশলা সহ এটা এখানে কষিয়ে নেব। তো যখন আমি মশলা অ্যাড করব, চুলার আঁচটা আমি একটু লোতে দিলাম আর সামান্য পানি দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার গোটা মশলা অ্যাড করছি, কয়েকটা তেজপাতা, সাদা কালো গোলমরিচ, কয়েকটা লং, তিন চার টুকরো দারচিনি, চারটা এলাচ আর একটা বড় কালো এলাচ আমি ভালো করে থেতে করে নিয়েছি বীজসহ। থেতে করলে বীজের এলাচের বীজের একটা সুঘ্রাণ বেরিয়ে আসে। যাই হোক, আমি আদা রসুনের পেস্ট দিলাম দেড় চামচ, দেড় চা চামচ, আর ধনিয়া জিরের গুঁড়ো দিলাম উঁচু করে এক চামচ, গরম মশলার গুঁড়া আমি এখানে ইউজ করছি দুই টিস্পুন, মানে কোয়ার্টার চামচ।
মরিচের গুঁড়া দিচ্ছি উঁচু করে দুই চামচ, এখানে কাঁচা মরিচও ইউজ হবে। আর হলুদের গুঁড়া দিচ্ছি এক চামচ, এক চা চামচ। লবণ দিলাম পরিমাণ মতো এক চা চামচ। চিকেনের লবণ মাখানো আছে, যাই হোক লাগলে আমি পরে আবার অ্যাড করব। এবার পেঁয়াজের সাথে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানোর এই কাজটা একটু সময় নিয়ে করতে হয়। আমি বারবার পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন তেলটা উপরে উঠে আসবে, চারদিক থেকে একটু পোড়া পোড়া হবে, তখন বুঝতে হবে মশলা কষানো পারফেক্ট। আর মশলা কষানোর ওপর তরকারির স্বাদটা নির্ভর করে। এ কাজটা একটু সময় নিয়েই করতে হয়। আমি দুইবার পানি অ্যাড করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আমার কাছে পারফেক্ট মনে হয়েছে মশলাটা। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনও অনেকক্ষণ ধরে এভাবে কষাতে হবে, কারণ আমি চিকেনটা ভাজা ইউজ করিনি, কাঁচা চিকেন এখানে আমি ইউজ করছি। এভাবে করে মিডিয়াম হিসে কষালে মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানি দিয়ে অর্ধেকটা সিদ্ধ হবে, ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ মাংসের পানি দিয়েই হবে। তো এভাবে ঢেকে ঢেকে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি আলু সহ আবার চিকেনটা কষাবো, আলু কষাবো, যাতে করে ঝাল মশলা লবণ আলুর মধ্যে প্রবেশ করে। এভাবে কষাতে কষাতে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন বুঝতে হবে যে কষান তরকারি পারফেক্ট ছিল কষানোটা। চিকেনটা ভেজে নিলে এত সময় লাগে না আর কি, কাঁচা চিকেন, সেজন্য একটু সময় ধরে কষাতে হবে।
তো ভিউয়ার্স, আমি এই প্ল্যাটফর্মে নতুন, আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন। তো আমার চিকেনগুলো লাল লাল হয়ে এসছে কষাতে কষাতে। আর এই পর্যায়ে আমি দুই কাপ পানি দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য, এবং এই পানিতে আমি রান্নাটা শেষ করব। এভাবে ঢেকে দিয়ে আমি সেদ্ধ হতে দেব। দশ মিনিট পরে আমি ফিরলাম। আমার গ্রেভিটা একটু পরিমাণ মতো এসছে। এ পর্যায়ে আমি আট দশটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেটে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচ দিলে একটা আলাদা ফ্লেভার আসে কাঁচামরিচ থেকে। আর পাঁচ মিনিট পরে আমি ধনিয়া সরি জিরা, ভাজা জিরার গুঁড়ো অ্যাড করলাম। ভাজা জিরা অ্যাড করার পরে এটাকে আমি ঢেকে দমে রাখবো পাঁচ মিনিট। এর সাথে আমি এক মুঠো পেঁয়াজের বেরেস্তাও ব্যবহার করেছি। পাঁচ মিনিট পরে আমি ফিরছি। মাশাআল্লাহ, আমার রান্না কমপ্লিট। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার ছিল। আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো সবাই ভালো থাকুন ভিউয়ার্স। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজটা একটু ফলো দিয়ে রাখেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সবাই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।